Africa Rabindranath Tagore. উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে Africa. বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি, তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতার তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী।
পশ্চিমবঙ্গ Rabindra মুক্ত বিদ্যালয়ের আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজ আমি তোমাদের উদ্দেশ্যে তোমাদের বাংলা বইয়ের পাঠ্য কবিতা Rabindranath ঠাকুরের লেখা Africa কবিতার উপরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা উপস্থাপন করছি। আমি আশা করব এই আলোচনা তোমরা যদি শুনে নাও তাহলে তোমাদের এই কবিতাটি বুঝতে এবং এই কবিতার উপরে যে ধরনের প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে তোমরা সম্পূর্ণরূপে সমস্ত প্রশ্নের সঠিকভাবে উত্তর করতে পারবে, এটা আমার বিশ্বাস। তাহলে চলো দেখে নাও Africa কবিতার আলোচনা, বিষয় সংক্ষেপ এবং প্রশ্ন উত্তর। বিষয় সংক্ষেপ। কবি Rabindranath Tagore রচিত পত্রপুট কাব্যগ্রন্থের Africa একটি বিশিষ্ট কবিতা। এই কবিতাটি সম্পর্কে কবি গবেষক উপেন্দ্রনাথ ভট্টাচার্য লিখেছেন, ইউরোপের সাম্রাজ্য লোলুপ জাতি কি করিয়া বর্বর অত্যাচারে দলিত মথিত করিয়া Africa কে অধিকার করিল, তাহার এক চিত্র আঁকিয়াছেন কবি তাহার পত্রপুট কাব্যে। বস্তুত আলোচ্য কবিতায় আদিম Africa র ছায়াঘন সৌন্দর্য বর্ণনার পাশাপাশি সাম্রাজ্যবাদের আগ্রাসনে বিপর্যস্ত Africa র ছবি এঁকেছেন রবীন্দ্রনাথ। বনস্পতির নিবিড় পাহারায় অবগুণ্ঠিতা সূর্যহারা অরণ্যের দুর্গম রহস্যময় সৌন্দর্যের মধ্যে দিয়ে কবি খুঁজে পেয়েছেন Africa র মানবী রূপকে। সম্পদের লোভে, ক্ষমতার দম্ভে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি Africa মহাদেশ দখল করে সেখানে নিজেদের উপনিবেশ স্থাপন করেছে এবং দানবীয় উল্লাসে নিপীড়ন করেছে Africa র জনজাতির উপর। তথাকথিত সভ্য সমাজের বর্বরোচিত অত্যাচার, শোষণ, লুণ্ঠনে রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়েছে Africa. এভাবে ইউরোপীয়রা Africa র তথা মানব সভ্যতার ইতিহাসকে অপমানিত করেছে এবং কলঙ্কিত করেছে। তাই প্রতিবাদী কবি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মুখর হয়েছেন, মানবতাবাদী কবি Africa র লাঞ্ছনায় ব্যথিত হয়েছেন। সর্বাত্মক ধ্বংসের মধ্যে দিয়ে স্বৈরাচারীরা আফ্রিকাবাসীর অন্তিমকাল ঘোষণা করেছে, কিন্তু কবি জানেন মানবতা সত্যকে এভাবে নিঃশেষ করা যায় না। হিংসা নয়, মানবতার শেষ কথা ক্ষমা। ক্ষমাই সভ্যতার শেষ পুণ্যবাণী, যা উচ্চারিত হয় যুগান্তের কবির কণ্ঠে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। এভাবেই Africa কবিতায় মানবতার মর্মবাণী ঘোষিত হয়েছে।
প্রিয় পরীক্ষার্থী, এবারে তোমাদের সামনে উপস্থাপন করছি এই কবিতার উপরে যে প্রশ্নগুলো তোমাদের আগামী পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি। দাগ নম্বর ওয়ান, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। স্রষ্টা নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন কখন? অপশন ক উদ্ভ্রান্ত মধ্যযুগে, খ উদ্ভ্রান্ত প্রাচীন যুগে, গ উদ্ভ্রান্ত আধুনিক যুগে, ঘ উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। সঠিক উত্তর অপশন ঘ উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। কোশ্চিন নাম্বার দুই, রুদ্র সমুদ্রের বাহু কোথা থেকে Africa কে ছিনিয়ে নিয়ে গেল? অপশন ক পাশ্চাত্য ধরিত্রীর বুকের থেকে, খ প্রাচী ধরিত্রীর বুকের থেকে, গ প্রাচীন ধরিত্রীর বুকের থেকে, ঘ আদিম ধরিত্রীর বুকের থেকে। সঠিক উত্তর অপশন খ প্রাচী ধরিত্রীর বুকের থেকে। কোশ্চিন নাম্বার তিন, Africa কে বাঁধলে ড্যাশ। অপশন ক পাহাড়ের নিবিড় পাহারায়, খ বন্যপ্রাণীর নিবিড় পাহারায়, গ বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে, ঘ অন্ধকারের নিবিড় পাহারায়। সঠিক উত্তর অপশন গ বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। কোশ্চিন নাম্বার চার, কবি Africa কে ছায়াবৃতা বলেছেন কারণ? অপশন ক Africa বড় বড় পাহাড়ের ছায়ায় ঢাকা, খ Africa গহন অরণ্যে ঢাকা, গ Africa অতীতের রহস্যময়তায় ঢাকা, ঘ Africa সারা বছর মেঘের ছায়ায় ঢাকা থাকে। সঠিক উত্তর অপশন খ Africa গহন অরণ্যে ঢাকা। কোশ্চিন নাম্বার ফাইভ, সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় বা মন্দিরে বাজছিল। অপশন ক মঙ্গল শঙ্খ, খ জয়ঢাক, গ শরৎ ও সেতার, ঘ পূজার ঘণ্টা। সঠিক উত্তর অপশন ঘ পূজার ঘণ্টা। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার সিক্স, শিশুরা খেলছিল। অপশন ক উদ্যানে, খ ফুলের বাগানে, গ মায়ের কলে, ঘ খোলা মাঠে। সঠিক উত্তর অপশন গ মায়ের কলে। কোশ্চিন নাম্বার সেভেন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। অপশন ক উষা ও গোধূলিতে, খ সকাল সন্ধ্যায়, গ মধ্যাহ্ন ও সায়াহ্নে, ঘ সন্ধ্যায় ও রাত্রে। সঠিক উত্তর অপশন খ সকাল সন্ধ্যায়। কোশ্চিন নাম্বার এইট, কবির সঙ্গীতে বেজে উঠেছিল। অপশন ক ঐকতান বাদ্য, খ সুন্দর সুর, গ সত্যশিব সুন্দরের বাণী, ঘ সুরের আরাধনা। সঠিক উত্তর অপশন ঘ সুরের আরাধনা।
এবারে তোমাদের সামনে উপস্থাপন করছি দাগ নম্বর দুই, যথাসম্ভব সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, দাগ নম্বর এক, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে Africa, কে Africa কে ছিনিয়ে নিয়ে গেল? উত্তর, সৃষ্টিকর্তা যখন নিজের সৃষ্টিকে ভেঙে চুরে নিখুঁত করে গড়ার চেষ্টায় রত ছিলেন, তখন উত্তাল সমুদ্র প্রাচ্য দেশ থেকে Africa মহাদেশের ভূখণ্ডকে আলাদা করে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। কোশ্চিন দুই, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে, কথাটির অর্থ কী? উত্তর, Africa গহন অরণ্যে পূর্ণ এক মহাদেশ, সেখানকার অধিকাংশ ভূমি বিশাল বিশাল বনস্পতি দিয়ে ঘেরা, সেখানে সূর্যালোকও খুব কমই প্রবেশ করে। এখানে একথাই কবি বোঝাতে চেয়েছেন। কোশ্চিন থ্রি, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর, Africa কবিতায় রবীন্দ্রনাথ ওরা বলতে ইউরোপীয় উপনিবেশিক শক্তির কথাই বুঝিয়েছেন। কোশ্চিন ফোর, হায় ছায়াবৃতা, Africa কে ছায়াবৃতা বলা হয়েছে কেন? উত্তর, Africa দুর্গম, জঙ্গলাকীর্ণ ও রহস্যে পরিপূর্ণ এক মহাদেশ। সেখানকার প্রাকৃতিক পরিবেশ এবং তার আদিম সংস্কৃতি তাকে এক অচেনা আলো আঁধারিতে পূর্ণ করেছে, তাই তাকে ছায়াবৃতা বলা হয়েছে। কোশ্চিন ফাইভ, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, উদ্ধৃত অংশটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর, Africa ইউরোপীয় সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তির মৃগয়া ভূমিতে পরিণত হয়েছে। ইউরোপীয় বণিকদের দল তাদের সভ্যতার গর্বে অন্ধ হয়ে Africa র সভ্যতা ও সংস্কৃতিকে অবজ্ঞা করে তার মানব সম্পদকে উপেক্ষা করে নিজেদের উপনিবেশ তৈরি করেছিল। তাদের সেই আকাশচুম্বী অহংকারকেই কবি এখানে বোঝাতে চেয়েছেন। কোশ্চিন নাম্বার সিক্স, Africa র দুর্দিনে কবি কিভাবে মানবতার কারণে প্রায়শ্চিত্ত করতে চেয়েছেন? উত্তর, ইউরোপীয় সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তির দ্বারা Africa র মানুষ নির্যাতিত হয়েছে এবং নির্মম অত্যাচারের শিকার হয়েছে। সংবেদনশীল রবীন্দ্রনাথের মন এতে সহানুভূতিতে পূর্ণ হয়ে উঠেছে। তিনি যুগান্তের প্রতিভূ হয়ে সমগ্র মানব সভ্যতার কাছে Africa র এই দুর্দশার জন্য ক্ষমা প্রার্থনা করতে চেয়েছেন। আমার প্রিয় পরীক্ষার্থী, এই ছিল তোমাদের Africa কবিতার আলোচনা, বিষয় সংক্ষেপ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আমার আলোচনার যদি কোনো অংশ তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল ওপেন এডুস্টারটিকে তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করো এবং আরও এরকম গুরুত্বপূর্ণ আলোচনা পেতে এবং আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে তোমরা তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে নাও। এবং অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হবে, ততক্ষণে তোমরা সাবধানে থাকো, ভালো থাকো। সবাইকে ধন্যবাদ।